Welcome to SecretScape, where mysteries unravel and secrets are revealed. Join us on a journey through the shadows of the unknown, exploring the enigmatic world of crimes, murders, and scams.
চলুন আজ জেনে আসি এমনই এক বিভ্রান্তিকর ঘটনা, যেই ঘটনাটি অমর্জিত সাদা একজন ৮ বছর বয়সী কিশোরকে নিয়ে। চলুন জেনে নেই কেন এত কম বয়সে তিনি জেলে গিয়েছিলেন। অমরজিৎ সাদার বয়স ছিল মাত্র ৮ বছর যখন তিনি একটি শিশু হত্যার ঘটনায় থানা আসেন। জন্ম ১৯৯৮ সালে বিহারের মুসাহাহার গ্রামে। অমরজিৎ সাদার বাবা মা ছিলেন দরিদ্র শ্রমিক, যারা তার বোনের জন্মের পরে শেষ করা কঠিন ছিল। পরিবারটিকে দরিদ্র হিসাবে বিবেচনা করা হতো এবং তাদের কেউই ধারাবাহিকভাবে স্কুলে যাননি। এদিকে ছেলেটি একাকী ছিল, কিন্তু স্থানীয় এলাকায় ঘোরাঘুরি এবং গাছে চড়তে উপভোগ করত। তার জীবন পরিবর্তিত হয়েছিল যখন তার মাসি এবং তার ৬ বছরের মেয়ে বাড়িতে আসেন। সাদা ২০০৬ সালে প্রথমবার হত্যা করেছিল। তার প্রথম শিকার ছিল তার ৬ বছরের বোন। ২০০৬ সালে তার মাসি দেখা করার জন্য এসেছিলেন। নতুন চাকরি পেয়ে তিনি তাদের সাথে তার শিশুটি ছেড়ে দিতে চেয়েছিলেন যাতে তার কাজের জন্য নিয়মিত হতে পারেন। সে যখন শহরে যেতেন তখন সাদার মা তার শিশুর যত্ন নিতেন। মা স্থানীয় বাজারে খাবার কিনতে যাবে, তাই তিনি সাদাকে তার ভাইপত্রী দেখার জন্য ছেড়ে দিলেন। মা চলে যাওয়ার পর সাদা তার বোনকে চিমটি মারতে এবং চুমু খেতে শুরু করলেন, সেই জন্য তার বোন কাঁদতে শুরু করলেন। তিনি এটি উপভোগ করলেন এবং চলাচল করতে থাকলেন। সাদা এসব দেখে অনেক মজা পাচ্ছিলেন। হঠাৎ একটি ভয়ানক ঘটনা ঘটে গেল। সাদা এটাতে এতই মজা পেয়েছিলেন যে শেষে তিনি শিশুটিকে মেরে ফেলেন। তারপর তিনি শিশুটিকে গাছের নিচে কোথাও পোহায় এবং বাড়িতে ফিরে আসেন। একটি চমৎকারী প্রকাশনা হল যে সাদার পিতা তাকে শারীরিকভাবে শাস্তি দিল এবং তারা তাকে সামান্য শাসন করেই ছেড়ে দিল। কিন্তু তারা পুলিশের সাথে কোনো প্রকার যোগাযোগ না করেই শিশুটির মায়ের জন্য একটি মিথ্যা গল্প তৈরি করে। তবে ঘটনার সময় যখন সাদার মা শিশুর কথা জিজ্ঞাসা করেছিলেন, সাদা অপরাধের স্বীকার করেন। এমন একটি অপরাধ করার পরেও সাদা মুক্ত ছিল। তবে এটা শেষ ছিল না। এবিপি news অনুসারে AmarjeetSada ৩টি খুনের জন্য দায়ী ছিল, যার মধ্যে দুটি রিপোর্ট করা হয়নি। তার ভয়ঙ্কর কর্মকাণ্ড তাকে বিশ্বের সর্বকনিষ্ঠ সিরিয়াল কিলার হিসেবে পরিচিত করেছে। তদুপরি একজন মনোবিজ্ঞানী বলেছিলেন যে তিনি একজন খুব স্যাডিস্ট যিনি আঘাত করা থেকে আনন্দ লাভ করেছিলেন। প্রতিবেদনে বলা হয়েছে যে ভাগলপুর থানার অফিসার ইনচার্জ ওয়াইসি যখন অমরজিৎ সাদাকে জিজ্ঞাসাবাদ করছিলেন, তখন তিনি প্রশ্নের উত্তর দেওয়ার আগে বিস্কুট চেয়েছিলেন। গল্পে ফিরে আসা যাক। সাদার দ্বিতীয় শিকার ছিল তার নিজের ছোট বোন।
যখন তার বাবা মা ঘুমিয়েছিলেন, তখন তিনি তার ৮ মাস বয়সী বোনকে গলা টিপে মেরেছিলেন। দ্য সানের মতে, সাদার চাচা প্রকাশ করেছিলেন যে পরিবার প্রথম দুটি অপরাধ সম্পর্কে সচেতন ছিল, কিন্তু সাদাকে রক্ষা করার জন্য তাদের কি পারিবারিক বিষয় হিসাবে গোপন রেখেছিলেন। কিন্তু তারা আর তার জঘন্য কাজগুলোকে আড়াল করতে পারেনি এবং তৃতীয় শিকারকে হত্যা করার পর তাকে তার পরিণতি থেকে রক্ষা করতে পারেনি। সাদার হত্যাকাণ্ড তার তৃতীয় শিকারের সাথে শেষ হয়েছিল। ২০০৭ সালে তিনি তার পাড়ার কুশবু নামে একটি ৬ মাস বয়সী মেয়ের জীবন কেড়ে নেন। শিশুটির মা চুনচুন দেবী পুলিশকে জানান যে তিনি তার শিশুকে ২০০৭ সালে স্থানীয় প্রাথমিক বিদ্যালয়ে যত্নে ঘুমন্ত অবস্থায় রেখে গিয়েছিলেন। যখন তিনি ফিরে আসেন, তখন খুশবু নিখোঁজ ছিল। এর কিছুদিন পরেই সাদা দেবী পরিবারের একজন প্রতিবেশী তার সম্প্রদায়ের লোকদের দ্বারা অভিযোগের সম্মুখীন হন। তারা জানত যে তার একটি অন্ধকার স্ট্রিক ছিল এবং তার পরিবারের অন্যান্য শিশুদের মৃত্যুর জন্য তাকে আগে সন্দেহ করেছিল। গ্রামবাসীরা সাদার সাথে কথা বলার জন্য পুলিশকে কল করার জন্য দায়ী ছিল, কিন্তু কর্তৃপক্ষ প্রাথমিকভাবে বিশ্বাস করেনি যে এত ছোট শিশু একটি নিখোঁজ শিশু সম্পর্কে কিছু জানতে পারে। সত্য বলার চাপে সাদার বাবা মা শেষ পর্যন্ত তাদের ছেলেকে স্বীকার করতে দেয় যে সে কুশবুকে শ্বাসরোধ করে হত্যা করেছে, তাকে ইট দিয়ে আঘাত করেছে এবং তাকে একটি অগভীর কবরে কবর দিয়েছে। পুলিশ প্রাথমিকভাবে বিশ্বাস করতে পারেনি যে তার মতো ছোট একটি ছেলে এমন জঘন্য অপরাধ করতে পারে। কিন্তু তারা তাকে বিশ্বাস করে যখন সাদা কর্তৃপক্ষকে ঘটনাস্থলে নিয়ে গেলেন যেখানে তিনি লাশ ফেলেছিলেন। পরে সাদাও ৩ মাস আগে বোনকে এবং ১ বছর আগে চাচাতো বোনকে হত্যার কথা স্বীকার করেন। তদন্তে শেষ পর্যন্ত সব শিশুকে পিটিয়ে খুন করা হয়েছে। এরপর তাকে পুলিশের হেফাজতে নেওয়া হয়। পুলিশের সাথে তার প্রথম জিজ্ঞাসাবাদে এটা জানা গেছে যে সাদা একটি বিস্কুট চেয়েছিল এবং তাকে নার্ভাস বা অনুতপ্ত বলে মনে হচ্ছে না। খুশবুর হত্যাকাণ্ডের কথা বলার সময় তিনিও আবেগপ্রবণ ছিলেন। সে স্কুলে ঘুমাচ্ছিল। আমি তাকে একটু দূরে নিয়ে গিয়ে পাথর দিয়ে মেরে কবর দিয়েছিলাম, সাদা তাদের বলেছিল। টাইমস অফ ইন্ডিয়া রিপোর্ট করেছে যে একজন মনোবিজ্ঞানী যিনি সাদাকে মূল্যায়ন করেছিলেন এবং তাকে একটি সাধারণ মানসিক ব্যাধি নির্ণয় করেছিলেন, তিনি তাকে একজন স্যাডিস্ট যিনি আঘাত করে আনন্দ লাভ করেন কি বলে অভিহিত করেছেন। সাদা তার বয়সের কারণে বিচারিক এবং হেফাজত সংক্রান্ত সমস্যা তৈরি করেছিলেন। দ্য গার্ডিয়ানের মতে, সাদাকে রিমান্ড হোমে রাখা হয়েছিল কারণ ভারতীয় আইন অনুসারে একটি শিশুকে মৃত্যুদণ্ড বা কারাগারে পাঠানো যায় না, তবে ১৮ বছর বয়সী না হওয়া পর্যন্ত তাকে একটি শিশু বাড়িতে আটকে রাখা যেতে পারে। এটি সাদার ক্ষেত্রে ছিল, যেখানে তিনি দৃশ্যত তার প্রয়োজনীয় ওষুধ এবং চিকিৎসার অ্যাক্সেস পেয়েছিলেন। তাকে দৃশ্যত এই সময়ের বেশিরভাগ সময় নির্জন কারাগারে রাখা হয়েছিল। সাদা ২০১৬ সালে তার ১৮তম জন্মদিনে মুক্তি পায়, কিন্তু রিপোর্ট অনুযায়ী তার অবস্থান অজানা। তার বয়স এখন প্রায় ২৬ বছর হবে। তদুপরি কেউ তার বর্তমান অবস্থান সম্পর্কে অবগত নয়। যদিও খুব অল্পবয়সী বাচ্চাদের খুনের ঘটনা ঘটেছে, যেমন ১০ বছর বয়সী শিশু জেমস বুলগারের খুনিরা, কেউই একাধিকবার এমনটি করেনি বা করার সুযোগ পায়নি বা ধরা পড়েছে।
আশা করি আমাদের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এমন আরও বিস্ময়কর ঘটনা জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও পরবর্তী কোনো ভিডিওতে।